Hi guys, welcome back to the channel. তো আজকে যে ভিডিওটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি সেটা আমার রাধা মাধবের পুজো। সামনেই যেহেতু গুরু পূর্ণিমা, তো ওই দিন আমরা অনেকেই রাধা মাধবের পুজো করে থাকি, নাড়ু গোপালের পুজো করে থাকি, সত্যনারায়ণ ঠাকুরের সিন্নি দিই। তো আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি আমার বাড়িতে যে রাধা মাধব আছে তার পুজো আমি কিভাবে করব ওই দিন, তো সেটাই। তো চলো দেখো ভিডিওটা, I hope তোমাদের ভালো লাগবে। তো এখানে দেখো রাধা মাধবকে আমি একটা থালার উপরে নামিয়ে নিচ্ছি, এখানে স্নান করাবো। তো প্রথমে দেখো এখানে আমি ঘি মাখিয়ে নিচ্ছি ঠাকুরকে, তারপর শুদ্ধ গঙ্গা জল দিয়ে স্নান করাবো। তোমরা গুরু পূর্ণিমার দিন চাইলে পঞ্চামৃত দিয়ে স্নান করাতে পারো, যদি পঞ্চামৃত জোগাড় করতে না পারো তবে শুধু দুধ দিয়েও স্নান করানো যায়, কাঁচা দুধ দিয়ে তোমরা স্নান করাতে পারো। তো দেখো স্নানের জলে আমি একটুখানি ফুল আর তুলসী পাতা দিয়ে নিলাম, আর একটা শঙ্খের ভেতরে জল ঢেলে নিয়ে আমি স্নান করিয়ে নিচ্ছি। স্নান করানো হয়ে গেছে। তারপর দেখো একটা গামছা দিয়ে খুব ভালো করে মুছিয়ে নিচ্ছি, আর এরপর আমি একটুখানি সিঙ্গার করে নেবো আমার রাধা মাধবের। তো এখানে দেখো রাধারানীর সিঙ্গার প্রায় হয়ে এসছে। এরপর আমি শ্রীকৃষ্ণের সিঙ্গার করব। তারপর আমি রাধা মাধবকে রাধা মাধবের আসনে বসিয়ে দেব। রাধারানীকে দেখো সিঙ্গার করে আমি আসনে বসিয়ে দিয়েছি। এবার আমি শ্রীকৃষ্ণের সিঙ্গারটা করে নিচ্ছি, নিয়ে আমি আসনে বসিয়ে দিচ্ছি। একটা থালা নিয়েছি, থালার ভেতরে পুজোর ফুলগুলো গুছিয়ে নিচ্ছি। তো এখানে দেখো আমি একটা মালা নিয়েছি, কিছু গাঁদা ফুল নিয়েছি, তুলসী পাতা নিয়ে নেব আর সাদা চন্দন নিয়ে নেব। এটাই আজকে ফুলের থালা এভাবে করে আমি সাজিয়ে নিয়েছি। ফুলগুলোতে তুলসী পাতাতে চন্দন মাখিয়ে নিলাম। এবার তুলসী পাতা আমি শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করব।
মালা চন্দন সহযোগে রাধা মাধবের উদ্দেশ্যে আমি নিবেদন করে দিলাম। এখানে দেখো ফুল আর তুলসী পাতা নিয়ে নিচ্ছি, শ্রীকৃষ্ণের চরণে ফুল আর তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি। এভাবে করে রাধারানীর চরণেও আমি ফুল নিবেদন করে দেব। ভোগের জন্য এখানে দেখো আমি একটুখানি মিষ্টি নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটুখানি বাতাসা, আর নিয়েছি কিশমিশ আর নকুলদানা। তোমরা গুরু পূর্ণিমার দিন পাঁচ ফল পাঁচ রকম মিষ্টি দিয়ে পুজো করতে পারো। আমি আজকে এটা জোগাড় করতে পেরেছি, তো এটা দিয়েই তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর গুরু পূর্ণিমার দিন আমিও ফল মিষ্টি দিয়েই পুজো দেবো। তো যাই হোক, ভোগটা আমি নিবেদন করে দিলাম, জল নিবেদন করে দিলাম। জলে অবশ্যই তুলসী পাতা দিয়েছি। আর এবার আরতি করে নেব। যে ভোগটা নিবেদন করেছিলাম সেই ভোগটা আমি রাধা মাধবকে খাইয়ে দিচ্ছি। তো এই ছিল একটা সিম্পল ছোট্ট ভিডিও। গুরু পূর্ণিমার দিনে এভাবে তোমরা রাধা মাধবের পুজো করতে পারো। আমি খুব ছোট্ট করে সিম্পলভাবে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। I hope ভিডিওটা দেখতে তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। বাই।